কেন তোমাকে 5 টাকা দিলে কি হলো হয় 1 টাকা কামাই করতে কত কষ্ট করবে হয় আর তুই 5 টাকা দিবা কোচিস ওই 5 টাকা থাকলে মোর দুদিন বিড়ি কিনে খাওয়া হবে হ্যাঁ তুই বিড়ি খাই মোর হারাম যাদা তুই মুখ কে কেন দিছিস শালা মোর বাপ এত কিপটা খালি 10 টাকা চানু তাতাই দিলে নি মুই আগে বড় হং তারপর মুইও টাকা দিব না মোর বাপক মুখ দিলে 5 টাকা দিয়া গোর মোর আর খাওয়া দেছি কি রে পুনা গেল না থামা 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 বাবরে তোমার এত ভাব হয়ে গেলে রে কথাই করনি আমরা এখন অনেক বড় লোক যার তার সঙ্গে কথা কইনি আমরা তোমরা কি স্কুল যাবেন কয়েকদিন পর স্কুলে মাস্টার গেলে আমরা বাড়ি কাজ করব আসবে আর কি স্কুল যাব আমরা তোমার টিনা কত টাকা ছেতে একেবারে এত টাকা গরম দেখান আমার দুজনের টিনা এখন 200 টাকা চায় 200 টাকা কালকে আরো তাল বিচে বাজে আরো টাকা হবে আমার টিনা আরে চল ভিখারি সঙ্গে কথা কই সময় নষ্ট করে লাভ নাই আরে আমাকে ভিখারি কইল রে

দেখ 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 কোন তালপুরিয়া নাকি ও রে বিপুল তালে পড়িনি নি তো রে দেখা যায়নি উড়াই নিগিলে বুঝি নাকি আ হব পারে গাছটাই না বুঝি থাকি আচ্ছা ঝিঙ্গা পড়বে সঙ্গে সঙ্গে নিয়ে নিমো

এতক্ষণ থাকি তাহলে বেকার তোমার তারা কিছু হবে না এনো পাঁচ টাকা দুজনে মিলে নাড়ু খান আর পাঁচ টাকা তো ওটা দুজনে ভাগ করি খাও দিলে কি করো এত তাল পেছেন তাও দিবা নি করো চকতে আচ্ছা ধনকল হাটো জমা ওনা বলে দাম বেশি বলে পাওয়া যাহা হ্যাঁ পাঁচ দেখতে দিবা না শুন বিপুল পাঁচ টাকা দিয়া এখানে চক বুনি খাইছো পাঁচ টাকা দি গুনি হবে পাঁচ টাকা দেবো না না তাহলে আম পচক খামো আম পচক আচ্ছা ঠিক আছে এক টাকার পাঁচ টাকা করি হ্যাঁ

এত সকালে বের কে গুরুবান দিবা তাহলে তো তাল গিলা আমরা একড়াই নিয়ে যাবে তাও দেখ একদিন আই রে তালে নাই মেলাই তাল পুরিনে পুচি গেলে ওই বিপুল হ্যাঁ ওলা কি রে এটা করি ভূত না কি ওলা কি রে পাল পাল কিরে পুল তো আই বিপুল কি রে এই

এই নয় এখন তাল ওরা অনেক খান চোখাই চোখ তাড়ি আমার দিন যায় বাজারে যায় ফের বিচিব হবে আমার তোমরা তাল ফের বিচে দেন আবার নিকে খান তো বড় অপমান আর সহ্য করা যায়নি আজকে মুই এক বস্তা তাল করাম তারপর বাড়ি যাম নাহলে মুই যাবাই না হ্যাঁ মুই যাবা না এনা বুঝিন মুই মুই যাব বুঝিম

ও তুরবো কান্দে ফের কেন রে দেখো না বাবা পল্টু সকাল থেকে খুঁজে পাওয়া যায়নি আর এই কোতে হাগিবা গেলে আচ্ছা তোমরাই কও তো কেউ 10 11 ঘন্টা ধরে হাগে আরে লোক তো তখন থেকে বসে আছে যায় না খুঁজিবা এই কথাটা তো ঠিক এ 10 ঘন্টা ধরে তো কেউ না বোমা

পুৰিয়া <laughs>

কোথায় এই এই পাশে লাগছে কি না এই পাশে না মাঝখানে একটু করে ব্যথা করছে একটু করে ব্যথা হচ্ছে না ডাক্তার বাবু মোর বেটার বড় কোনো সমস্যা হয়নি তো না না তেমন কিছু হয়নি একটু আঘাত পেয়েছে তো কয়েকদিন রেস্ট নিলে ঠিকঠাক হয়ে যাবে আচ্ছা ঠিক আছে এ তাও রে এই নিবে

তখন আর গদাই নিয়ে নিবে কুকা নিয়ে নিবে তালটা দেখো না না বেটা না না আপেল খা তাল তাল কই না ধর ধর হ্যাঁ এ তো ছোট তাল এ সব খালি তাল দেখা পা হারামজাদা মা দেখিন এ তো ছোট তাল এই দুইটা কেও কি ইস বেটা এটা তাল না হয় এটা আপেল এই বিপুল আরে তালটা দি নে তো ছোট তাল চাই নিবে কইলে ভগবান মা

তাল তাল করে জীবনটা খাই ফেলাল মোর মাথাটাই তাল দেখা পা আর আমজাদা কুটি কাট তালটা চলে যা আরে বিপুল তালটা নি আছিস তো দেখিস কোনা যায় হ্যাঁ না কতলা তাল নিব না তাল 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 করে মাথাটা খাই ফেলাল তোলা তাল দারা তপন আর গোদাই তোমাক দেখাম তুই পাকলাগলি সবসময় খেলে তাল তাল করে দিলু আরে একটা সত্যি কথা যখন জ্ঞান ফিরে একটি নাইলে মোর যে শয়তান যদি জানা পাই যে ঠিক হয়ে তার তাল করবা জানে মোর মাথা তাল পুরালো তাই উল্টাই মোক লয় না বা এত রেজ বুদ্ধি হ্যাঁ নাটক করি না লাভ হই না কত তাল পানো ফিতে ফিতে এখনিলা বিচিমো যাই না আবার টাকা হবে দুদিন আরো অ্যাক্টিং এরকম মতন তখন আরো তাল দিবে আরো বিচিমো অনেক টাকা হবে আর দুদিন পর আমি অটোমেটিক ঠিক হই জাম মোর বাপ কোন মতে যা 리가? 둘다 말로니 말로고니. 소프탈라 졸리가. 소프라 졸리야. 라 이거. 포커지니 포커 졸리걸. 포커지니다. 문파바지야 다기니야 쌍매.